একটা ইমো অ্যাপসের মাধ্যমে চাইলে আপনি একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো যেটা আমরা আগে পারতাম না, এখন ইমো আপডেট আসার পর থেকে আমরা একটা ইমোর মাধ্যমে আমরা কয়েকটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। তো এখানে দেখতে পারতেছেন যে আমার তিনটে অ্যাকাউন্ট এখানে লগ ইন করা আছে। একটা ইমো অ্যাপসে আমার এখান থেকে তিনটে অ্যাকাউন্ট লগ ইন করা আছে। তো আমি চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারি। এখান থেকে জাস্ট আমরা লক আউট করে করে আমাদের অ্যাকাউন্টগুলো চেঞ্জ করে নিতে পারবো। তবে আমাদের ইমো অ্যাপস থাকবে একটা, একটা ইমো অ্যাপসে আমরা কয়েকটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। তো খুব সহজভাবে দেখিয়ে দিব কি করে আপনি আপনার ইমো অ্যাকাউন্টে একাধিক অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। জাস্ট আমরা আমাদের ইমো অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসতে হবে। আমি এখান থেকে প্রোফাইলটা ওপেন করে নিলাম। প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে সুইচ টু অ্যাকাউন্ট একটা অপশন পেয়ে যাবো। সুইচ টু অ্যাকাউন্টে ক্লিক করে দিব। সুইচ টু অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন পেয়ে যাব। এখানে দেখতেছেন যে অলরেডি আমার দুইটা অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে। তো আমি এখান থেকে আরও একটা অ্যাকাউন্ট আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দিব। তো এখান থেকে জাস্ট অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে জাস্ট আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে, যে ইমো অ্যাকাউন্টটা আমরা এটাতে অ্যাড করতে চাচ্ছি। তো একটা অ্যাপসে আমরা এখান থেকে তিন অ্যাকাউন্ট ইউজ করব। তো আমি এখান থেকে জাস্ট আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করে আমরা সিম্পলি আমাদের ওই ওটিপিটা দিয়ে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পরবর্তীতে অ্যাকাউন্টটা আমাদের এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা খুব সহজভাবে একটা ইমো অ্যাপসের মাধ্যমে আমরা কয়েকটা অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করে করে আমরা লগ আউট করে অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবো। তো এখানে অলরেডি আমি তিনটে অ্যাকাউন্ট ব্যবহার করতেছি। তো আপনি চাইলে এটা থ্রি ডটে ক্লিক করে এটা রিমুভ করে দিতে পারবেন। এখান থেকে আপনার আলাদাভাবে কোনো অ্যাপসের প্রয়োজন নেই কিংবা দ্বিতীয় কোনো ইমো অ্যাকাউন্ট ডাউনলোড করতে হবে না। একটা ইমো অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এখান থেকে একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো আমি যেভাবে এটা করতেছি, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটি কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।